বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আসলাম কাউসার ইঞ্জিনিয়ারের পক্ষ থেকে নতুন একটি চমক নিয়ে। আজ আপনাদেরকে দেখাইতেছি আমাদের একটি গাড়ির ডেলিভারি। গাড়িটা মারাইকল, এখানে ধান, ভুট্টা, গম সব কিছু মারাই করা হয়। গাড়িটা হচ্ছে 34 গলায়, 34 গলায়। ইঞ্জিনটা হচ্ছে 35, চানচাই 35, ডিজেল ইঞ্জিন। গাড়িটা অনেক উন্নত মানের করা হয়েছে। গাড়িতে যে গিয়ার বক্স দেওয়া হয়েছে, গিয়ার বক্সটা হলো মাইক্রো গিয়ার বক্স। সিস্টেমটা এই যে দেখায় আপনাদেরকে, এই গিয়ারটা অনেক শক্তিশালী, উঁচা নিচা সব জায়গায় খুব সহজেই উঠতে পারে। আর ধান বের হয়, যে নিচে শেল লাগানো হয়েছে, শেলের মাধ্যমে ধান বের হয়ে আসবে। গাড়িটা অনেক উন্নত মানের করা হয়েছে, BSRM angle দ্বারা গাড়ি তৈরি করা হয়েছে। গাড়িটার কালার খুব সুন্দর হয়েছে। এই যে আমাদের ঠিকানা, আপনাদের গাড়ি প্রয়োজন হলে যোগাযোগ করতে পারেন। এই যে আমাদের কারখানা, এই যে আরো গাড়ি কাজ চলতেছে। ওই যে এই গাড়িটা কমপ্লিট হয়ে গেছে, শুধু রংটা বাকি আছে। এই গাড়িতেও আপনার এই গাড়িতে আছে হচ্ছে চানচাই 32 ইঞ্জিন, 32 ইঞ্জিন, এটাও 34 গলায়। গাড়িটা দেখেন অনেক উন্নত মানের শীট দিয়ে তৈরি করা হয়েছে, BSRM angle সবকিছু উন্নত মানের। গাড়ি মাথার ডবল শকআপ, মাথার ডিজাইনটা খুব সুন্দর, দেখার মতো একটা কাজ করছে। এই যে এটা চলতেছে, এটার কাজ চলতেছে, এটা হবে ইন্ডিয়ান মডেল, এটা ইন্ডিয়ান মডেল। ভাই, এ ভাইয়ের একটু সাক্ষাৎকার নেই। আসসালামু আলাইকুম ভাই, গাড়িটা কি আপনি নিলেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আমি নিলাম।
আপনার নাম কি ভাই, একটু পরিচয় দেন।
আমার নাম মোহাম্মদ উজ্জ্বল আলী,
উজ্জ্বল আলী। আপনার বাসা কোথায়?
উল্লাপাড়া।
উল্লাপাড়া, সিরাজগঞ্জ।
জি।
আপনি কি একাই আসছেন?
না, আমরা মামা ভাগ্নে।
মামা ভাগ্নে কই, ডাক দেন দেখি আপনার লোক। ভাই আপনার ওই ভাই আপনার কে হয়?
মামা।
ওটা আপনার মামা। তাহলে আপনারা কি আপনি যোগাযোগ করলেন কেমনে এখানে?
আলম ভাইয়ের সাথে যোগাযোগ করছি।
ওই শালম ভাইয়ের সাথে।
জি জি।
আপনারা ইউটিউবে আমাদের নাম্বার দেওয়া আছে, ইউটিউবের মাধ্যমে যোগাযোগ করতে পারবেন। এই বলে আমি আমার ভিডিওটা এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।